নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এতদিন আমাদের মনে একটা সন্দেহ ছিল যে পাঁচশো ছয় সাতের পুনরায় পরীক্ষা কোথায় নিয়ে ফেলবে বা আদৌ পরীক্ষা হবে কি না, যে আন্দোলন বা কোর্ট কেস এর ফলে পাঁচশো তেসরা ফেব্রুয়ারির পাঁচশো ছয় এবং সাতের যে পুনরায় পরীক্ষা তা স্থগিত হয়ে যেতে পারে। কিন্তু সেই সম্ভাবনা অনেকটাই কম, কারণ এনআইওএস এর পক্ষ থেকে পুরনো পরীক্ষা কেন্দ্রের ওপর আর ভরসা রাখতে পারেনি, তাই তারা তাদের মতো করে কিন্তু এগিয়ে চলেছে সেই পরীক্ষা নতুন কেন্দ্রে নেবার জন্য। তা নতুন কেন্দ্রগুলোতে যে পরীক্ষা নেবে তার একটি লিস্ট কিন্তু অলরেডি এনআইওএস এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন। আপনারা এখান থেকে যদি চলে যান, এখানে যাবেন, এনআইওএস এর সাইটে চলে যাবেন। এনআইওএস এর সাইটে গিয়ে এখানে আপনার এখানে যান, এখানে গিয়ে দেখুন এক্সাম বা স্টাডি সেন্টার, এখানে যদি ক্লিক করে ফেলেন তাহলে দেখুন এখান থেকে যে ক্লিক ফর এক্সামিনেশন সেন্টার, এখানে গিয়ে আপনার দেখুন click for enter to examination centre section menu, এখানে আবার ক্লিক করুন। ক্লিক করার পর এখানে না গিয়ে আপনারা নিচে চলে যান, to know the details of the examination centre click here. তাহলে এখানে দেখুন যদি ক্লিক করা যায় তাহলে এখানে স্টেট সিলেক্ট করুন। তো আমরা প্রথমেই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেখাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে কিভাবে পরিবর্তন হয়েছে। এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে আমি প্রথমে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এখান থেকে যদি আপনারা নিজের মতো করে দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পাবেন। যেমন ধরুন আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে এগারোটি সেন্টার রয়েছে এবং এইগুলো দেখে আপনারা কিন্তু বুঝে যাবেন যে রিয়েলি আপনার আগে যেখানে পরীক্ষার সেন্টার ছিল সেখানে আছে কি না। তবে এখন পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে পরীক্ষার সেন্টার কিন্তু সর্বত্রই কিছু না কিছু বদলে গেছে এবং সাধারণভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে পরীক্ষা পরীক্ষা নেওয়া হচ্ছে সিবিএসই স্কুল গুলোর ওপরেই এবং কোথাও কোথাও বিএড কলেজও নেওয়া হয়েছে। তো সিবিএসই স্কুলগুলোর ওপরেই বেশি কিন্তু জোর দেওয়া হয়েছে। তো সেখানে দেখুন পাবলিক স্কুলগুলোতে বেশিরভাগ, যেখানে আমি যেমন প্রথম একটা নদিয়া দেখাই, নদিয়াতে দেখুন এখানে দশটি স্কুল রয়েছে। দশটি স্কুলের মধ্যেই কিন্তু একটিমাত্র পিটিটিআই রয়েছে, করিমপুর পিটিটিআই, আর বাকি সবই কিন্তু এখানে কেন্দ্রীয় বিদ্যালয় আর সিবিএসই স্কুলগুলোর মধ্যে পরীক্ষা সেন্টার সীমাবদ্ধ রেখেছে। এবার যদি আমরা যাই এখানে আবার যদি অন্যগুলোতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কিভাবে পরীক্ষার সেন্টার বদলে গেছে। তো আমি আর অন্যগুলো, যেমন এখানে দেখাচ্ছি মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, আমি পরপর একটা করে উত্তর চব্বিশ পরগনায় কুড়িটি সিট রয়েছে এখানে দেখা যাচ্ছে। আবার এখান থেকে যদি আবার সিলেক্ট করে উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে রয়েছে তেইশটি সিট। আপনারা এখান থেকে দেখে নিয়ে বুঝে নিতে পারবেন যে এর পরিবর্তন হয়েছে কি না। এই যে নতুন পরীক্ষা সেন্টার তৈরি হয়েছে সেই পরীক্ষা সেন্টারে কিন্তু পাঁচশো ছয় সাত পুনরায় পরীক্ষা এখানেই হয়তো হবে এবং পাঁচশো আট নয় দশের পরীক্ষা কিন্তু এই জায়গাতেই হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। ফলে আপনারা এখন থেকেই দেখে নিতে পারবেন যে কোন পরীক্ষাগুলোতে হচ্ছে। যদি এনআইওএস এর সিদ্ধান্ত নেয় যে না দূরের কোনো স্টাডি সেন্টারে পাঠিয়ে দেবে, তাহলে আপনারা সম্ভাব্য স্টাডি সেন্টারকে এই সরি এক্সাম সেন্টার কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তবে এখান থেকে কিন্তু আপনারা নিজেদের পরীক্ষা সেন্টার এখনই জানতে পারবেন না। ছাব্বিশ সাতাশ তারিখে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তার মধ্যেই কিন্তু তার ভেতর দিয়েই আপনারা আপনাদের নিজেদের পরীক্ষার সেন্টার জানতে পারবেন। অতএব অ্যাডমিট কার্ড না পাওয়া পর্যন্ত নিজের সেন্টার জানার জন্য কিন্তু অপেক্ষা করতেই হবে। তাহলে এই পর্যন্ত এখন আপনারা এক্সাম সেন্টার দেখে নিন এবং আশা করি কিছুটা হলেও দুশ্চিন্তা কাটবে। কিন্তু দুশ্চিন্তা তো কাটবে না, পাঁচশো ছয় পরীক্ষা দিতে গেলে দুশ্চিন্তা থাকবেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।